হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে আমার বাসায় তারিন আপু আসবে, আম্মু আসবে। তো আপু হচ্ছে গতকালকেই এসেছে, তো আজকে হচ্ছে আমার বাসায় আসবে। তো এটা হচ্ছে সকালের দিক দিয়ে।
রেখে দিলে তুমি কেন নিয়ে ফেলো আমাকে বলো। এই টিন্টু, এদিকে তাকাও, তুমি তাকাবে না? আমি যখন পেন রাখি তুমি কেন নিয়ে ফেলো? উত্তর দাও, দাও, উত্তর দাও। আমি যখন পেন রাখি তুমি কেন নিয়ে ফেলো? সবগুলো পেন দিয়ে দেওয়াল নষ্ট করে ফেলতেছো তুমি, তুমি দেওয়াল নষ্ট করতেছো। টিন্টু
কেন? হলো তোমার জন্য।
নিও না, টাকা ধরো না, ছোট বাচ্চারা টাকা ধরো না, নিও না, নিও না মামা, নিও না, নিও না,
না, গিফট, গিফট তোমার জন্য গিফট।
নিও না।
না, আমার কথা শুনবো নাকি তোমার আমার কথা শুনবা?
সিঁড়ি ফেলে আয় গাই নয় এতে ওইস। টুনটু দিয়ে দাও, কাকাকে দিয়ে দাও। হুম।
Thank you, আল্লাহ দুঃখ।
আজকে আমি আপনাদের সাথে দুই দিনের একটা ভিডিও শেয়ার করছি। তো আজকের দিনে আমার এই সুন্দর কেকটার অর্ডার ছিল। এটা ছিল আমার রিপিট কাস্টমারের অর্ডার। আপু এর আগে আমার কাছ থেকে আরও দুইবার কেক নিয়ে গিয়েছে। তো এই কেকটা মাশাআল্লাহ ওনারা অনেক বেশি পছন্দ করেছে, আর ডিজাইনটা ওনারাই দিয়েছে, আর খেয়ে অনেক প্রশংসা করেছে। Thank you so much আপু আবারও অর্ডার করার জন্য। তো এরপরে হচ্ছে আরও একটা কেকের অর্ডার ছিল, সেটা হচ্ছে পিকচারের অর্ডার ছিল, মানে সুগার পিকচার না, নর্মাল পিকচার কেকের অর্ডার ছিল। নর্মালি হচ্ছে সুগার পিকচারের প্রাইস তো অনেক বেশি পড়ে যায়। তো আপুকে বললাম যে যেহেতু একটা পিকচারের প্রাইস যদি পাঁচশো টাকা নেয়, সে সাথে আবার ঢাকা থেকে আনতে হয় কুরিয়ার চার্জ, তো সব মিলিয়ে কিন্তু অনেকটা প্রাইস পড়ে যায়। নর্মালি যদি আমরা একটা নর্মাল পিকচার যদি দেই তাহলে দেখা যায় আমরা ওটা কেকটা কাটার পরে ফেলে দিতে পারবো, তখন দেখা যায় অত বেশি টাকা নষ্ট হবে না। তো আপু আমার কথা মতোই কিন্তু মানে নর্মাল পিকচার দিয়ে কেকটা অর্ডার করেছে।
নর্মালি দেখা যায় সুগার পিকচার কেক যদি অর্ডার করে তখন এক সপ্তাহ আগেই কিন্তু অর্ডার করতে হয়, ঢাকা থেকে আনতে হয়। এর আগে আমি দুইটা তিনটা অর্ডার করে মানে ডেলিভারি দিয়েছিলাম সুগার পিকচারের, ওগুলো প্রায় এক সপ্তাহ আগে অর্ডার নিতে হয়েছে, সেই সাথে ঢাকা থেকে আনতে হয়েছে, কোরিয়ার সার্ভিসে গিয়ে আবার পিকচারটা আনতে হয়। সেক্ষেত্রে দেখা যায় অনেকটা ঝামেলা। আর চট্টগ্রামে কোথায় পাওয়া যায় সেটা আমি জানি না, মানে সুগার পিকচারগুলো।
লিখো লিখো আম্মু, লিখো লিখো। পড়ালেখা করতেছে টুনটু বুড়ি, অনেক ভালো মেয়ে।
আমিও।
এটা কি পেন? পেন পেনের দাগ পড়ে গেছে। লিখো। মাশাআল্লাহ, কি সুন্দর করে লিখতে পারে বুড়ি। এ বুড়ি, ট ট ট। দুহা মা, এতক্ষণ পরে তোমরা, এতক্ষণ পরে আপনারা।
তো আম্মু ভাবি আপুরা চলে এসেছে। আম্মু ভাবি আপুরা আসতে প্রায় সন্ধ্যার পর হয়ে প্রায় সাতটা বেজে গিয়েছে, আটটার কাছাকাছি হয়ে গিয়েছে। অনেক বেশি লেট হয়েছে। এর কারণ হচ্ছে আমার আম্মু হাঁটতে গিয়েছিল, তো আম্মুর জন্য ওয়েট করছিল, আম্মু হাঁটতে গিয়ে ওখান থেকে আসবে, এরপর এখানে আসবে, সে কারণে ওনারা আসতে অনেক বেশি লেট করেছে। আর নুসাইবা বিকেলবেলায় চলে এসেছিলো মিহির সাথে খেলার জন্য। আর আমার আম্মুর বাসা আর আমার বাসা কিন্তু একদম পাশাপাশি, খুব বেশি দূরত্ব না। তো আমি হচ্ছে সবার জন্য পপকর্ন তৈরি করছি, যেহেতু সবাই মিলে আড্ডা দেওয়া হবে, মজা করা হবে, সেই কারণে চিন্তা করলাম বসে বসে ফার্স্টে পপকর্নটাই খাই।
हम्म। से माशाल्लाह, ये है अल्लाह की नेमत जो हम लोग को दी है।
বন্ধ করে দে।
না, আরো তো
ঘুরে যাবো আবার।
না করিব গ্যাস করো।
জুতাই সরা চাই। পপকর্ন আ গয়া।
পাঁচ বছর বনু আনে দেন তো।
নাও, কাটা চামচ দিয়ে না এমনি খাইছে। নাও নাও।
কেউ সস না হাতিয়া।
তো এখানে হচ্ছে আমার রাতের রান্না বান্না শেষ। মুরগির মাংস রান্না করেছি, গরুর মাংস রান্না করেছি, সবজি ভাজি করেছি, আর হচ্ছে বাচ্চাদের জন্য ডাল রান্না করেছি। তো এখন হচ্ছে সবাই মিলে আমরা খাবারটা খাবো। আর আমার আপু কিন্তু নতুন চ্যানেল ওপেন করেছে, আপনারা এর মধ্যে কিন্তু অনেকেই জেনেছেন। তো যারা এখনও জানেননি আপুর চ্যানেলটা ভিজিট করবেন। আপুর চ্যানেলের নাম হচ্ছে ফারজানা সিম্পল লাইফ। নতুন চ্যানেল ওপেন করেছে আপু, একদমই নতুন, কোনো প্রকারের আইডিয়া নেই। আমি জাস্ট মানে দু তিন দিন ধরে আপুকে যা পেরেছি শিখিয়েছি, কিভাবে এডিট করতে হয়, কিভাবে পিকচার তৈরি করতে হয়। নর্মালি যেহেতু একেবারেই নতুন, সেক্ষেত্রে আপুর অনেক বেশি ভুল হতে পারে, আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর ভুলগুলো ধরিয়ে দিবেন সুন্দরভাবে, যাতে করে এখান থেকে কিছু একটা শিখে আরও ভালো কিছু করতে পারে।
সমস্যা নাই, সমস্যা নাই, আয় নাচে কিন্তু হতানো দিয়ে।
মা ফাউন্ডেশন নিয়েছে, আইলাইনার নিয়েছে, লিপস্টিক নিয়েছে, তারপরে হচ্ছে হিজাব ক্লিপ নিয়েছে দুইটা আপু, দুইটা দুই কালারে নিয়েছে, প্রায় অনেকগুলো আপুর জন্য নিয়েছে। এগুলো সব আপুর জন্য। মেকআপ সেটিং স্প্রে, তারপরে নীল নীল পালিশ আর কাটা ব্যান্ড, এগুলো হচ্ছে মেরিন গিফট করেছে আপুকে। মেরিন আমাকেও দিয়েছে, মিহিকে কিন্তু প্রত্যেকটা আইটেম থেকে দিয়েছে। তাই না আপু আসলে বলেনি, নেয়নি আসলে বলতে গেলে, অনেকগুলো মুসাইবাদের আছে সেজন্য শুধুমাত্র দুইজনের জন্য দুইটা নিয়েছে, বলছে লাগলে পরে নেবে। মিহি কিন্তু প্রত্যেকটা আইটেম থেকে একটা একটা করে ব্যান্ড নিয়েছে। এগুলো সব নুসাইবা আর হচ্ছে দোহার জন্য দিয়েছে। আর আপু হচ্ছে এগুলো কিনেছে মেরিনের কাছ থেকে, আর এটাও দিয়েছে নুসাইবাদেরকে। তো ঢুকাই ফেলো আপু।
এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি লাক্সারি ড্রেস, এগুলো সবই হচ্ছে বুকিং করা ছিল। তো আমার হাতে ড্রেস আসার আগে কিন্তু বুকিং হয়ে যায় লাক্সারি ড্রেসগুলো। আমার কিছু কিছু কাস্টমার আছে যেগুলো কিনা লাক্সারি ড্রেসের জন্য ওয়েট করে। নর্মালি আমি কিন্তু প্রতি মাসে কয়েকটা ভার কিন্তু লাক্সারি ড্রেসগুলো আনি। তো এগুলো দেখা যায় কি যখন আমি একটা ক্যাটালগ আনি তখন কাস্টমারদের যখন ছবি দেই, ওই ছবি দেখেই কিন্তু কাস্টমাররা বুকিং করে ফেলে। এরপরে যখন আমার হাতে আসে তখন আমি যার যার পার্সেলটা তার তার জন্য রেখে দিই। এখানে হচ্ছে টোটাল চারটা লাক্সারি একটা আন্টি নিয়েছে আন্টির মেয়ের জন্য। চারটা লাক্সারি ড্রেসই কিন্তু অসম্ভব সুন্দর। এই ড্রেসটা আমার যে কী যে ভালো লেগেছে, বিশেষ করে কালার। অরিজিনাল ড্রেসগুলো আসলে দেখতে অনেক বেশি ভালো হয়, অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলো। এই এই ক্যাট ক্যাটলগের একটা ড্রেসও আমার কাছে নেই, তবে নতুন অনেকগুলো লাক্সারি আগামীকালকে আসবে। ওখান থেকেও প্রায় বারো তেরোটা ড্রেস আমার অলরেডি বুকিং হয়ে গিয়েছে। যদি কারো লাক্সারি ড্রেস লাগে তাহলে অবশ্যই আমার পেজে ভিজিট করবেন। আর এখন যেহেতু বিয়ের সিজন, সেক্ষেত্রে বিয়ের প্রোগ্রামে আমরা সবাই একটু দামি ড্রেসগুলো পরতে পছন্দ করি। আর যদি হয় পাকিস্তানি অরিজিনাল ড্রেস তাহলে তো কোনো কথাই থাকে না। তো নর্মালি এখন যেগুলো দেখিয়েছি সেগুলো সবই সোল্ড আউট। নিউ থেকেও কিন্তু অনেকগুলো সোল্ড আউট হয়ে গিয়েছে আমার পেজে কিংবা ভিডিও করার আগেই। নর্মালি দেখা যায় খুব বেশি ভিডিও কিংবা পেজে দিতে হয় না, তার আগেই কিন্তু ড্রেসগুলো আলহামদুলিল্লাহ চলে যায়, বিশেষ করে লাক্সারি ড্রেসগুলো। তো এটা পরের দিনেরই ছিল। তো পরের দিন হচ্ছে আমার খুবই সুন্দর সুন্দর কেকের অর্ডার ছিল। আজকে অনেক বেশি ঝামেলা ছিল, টোটাল পাঁচটা বার্থডে কেকের অর্ডার ছিল। আর দুপুরে হচ্ছে আপুর বাসায় দাওয়া, ফুফির বাসায় দাওয়াত আছে, সরি। তো দুপুরে রান্নার কোনো ঝামেলা ছিল না, আমরা সবাই দুপুরে ফুফির বাসায় খাবো।
তো আমি সকাল থেকেই আমি আমার অর্ডারের কাজগুলো করছিলাম, আর প্রত্যেকটা কেক আমি রাতে বানিয়ে রেখেছিলাম। জাস্ট হচ্ছে সকালে নাস্তা করার পর থেকে আমি একটার পর একটা কেকগুলো ডেকোরেশন করা শুরু করেছি। আর এই ডিজাইনের কেক কিন্তু আমি এর আগেও অনেকবার ডেলিভারি দিয়েছি, আপনারা সবাই দেখেছেন। এরপরে হচ্ছে অরেঞ্জ কেকের অর্ডার ছিল। নর্মালি এখন আমার বিজনেসে শুধুমাত্র বেকিং আইটেমটাই আছে। বেকিং আইটেম বলতে কেক জাতীয় সব কিছুই রেখেছি, সে সাথে হচ্ছে পিৎজাটা রেখেছি, আর বাকি সবগুলো আপাতত আমি স্টপ করে রেখেছি অন্যান্য আইটেমগুলো। যেহেতু আমার অন্যান্য বিজনেসে আমার অনেক টাইম দিতে হয়, সব মিলিয়ে কিন্তু সময় হয়ে উঠছে না, যার কারণে আমি এগুলো বন্ধ রেখেছি। আপনারা আমার কাছ থেকে সকল ধরনের কেক কিংবা পিৎজা অর্ডার করতে পারবেন, এগুলো মানে আছে, চালু আছে সার্ভিসটা। তো এখন হচ্ছে আমরা ফুফির বাসায় এসেছি। আমার কিন্তু আরও দুইটা কেক ডেকোরেশন করা বাকি আছে। নর্মালি আপনারা যে তিনটা কেক দেখেছেন এগুলো অলরেডি ডেলিভারির জন্য চলে গিয়েছে। এগুলো আমি দুইটা থেকে তিনটার ভিতরে ডেলিভারি করেছি। একটা মেবি একটু লেট হয়েছে, ডেলিভারি ম্যান আসতে একটু লেট করেছে। তো আর এখান থেকে খাবার খাওয়ার পরে তারপরে হচ্ছে বাকি দুইটা কেক আমি ডেকোরেশন করব। তো ওগুলো হচ্ছে সন্ধ্যার পরে ডেলিভারি করতে হবে, যার কারণে চিন্তা করলাম খাবার দাবার খেয়ে একটু রেস্ট নিব, মানে এক ঘন্টা মতো আমি রেস্ট নিব। এরপরে আমি বাকি দুইটা কেকের ডেকোরেশন করা শুরু করব। তো ফুফি হচ্ছে আমাদের জন্য খুবই মজাদার গরুর মাংস তেহারি তৈরি করেছে। তেহারিটা আজকে জাস্ট অসাধারণ হয়েছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে আর অনেক বেশি খিদাও লেগেছে, যেহেতু সকাল থেকেই আমি কেক ডেকোরেশনের কাজ করছিলাম। আর ফাহামিদা হচ্ছে মিনহাকে খাইয়ে দিচ্ছে। তো বিকেল থেকে যে কেক দুইটা ডেকোরেশন করা বাকি ছিল সেগুলো শুরু করে দিলাম। তো এটা ছিল স্পাইডারম্যানের একটা কেক। তো এর আগেও কিন্তু অনেকবার স্পাইডারম্যান কেক ডেলিভারি করেছি, আপনারা সবাই দেখেছেন। তো মাশাআল্লাহ সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে। এরপরে হচ্ছে আরেকটা হচ্ছে ফুল ফন্ডেন্ট ডিজাইনের কেক। আসলে অনেক বেশি তাড়াহুড়া করে মানে কেক ডেকোরেশন করতে হয়েছে, যার কারণে আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে পারিনি। কারণ ভিডিও চলাকালীন যদি আমি কাজ করি তখন আমার অনেকটা লেট হয়ে যাবে ডেলিভারি করতে, যার কারণে আমি এই সুন্দর কেক টিউটোরিয়ালটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি বলে আমারও অনেক খারাপ লাগছে। আপনারা আমাকে অবশ্যই জানাবেন এই কেক ডেকোরেশনটা কেমন হয়েছে।